আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KW2 max একটা স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে ফুল ডিসপ্লের মধ্যে সিরিজ 9-এর মধ্যে দুইটা কালার হবে, ব্ল্যাক বডি হবে, সিলভার বডি হবে। যারা দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা যেই কালারটা মনে চায় সেটাই নিতে পারেন। ব্ল্যাক বডি, সিলভার বডি দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটার সাথে পেয়ে যাবেন তিন জোড়া বেল, তিন জোড়া স্ট্রেপ পেয়ে যাবেন। আপনার তিন কালারের তিনটা স্ট্রেপ পেয়ে যাবেন KW2 max model. এটা হচ্ছে গিয়ে সিরিজ 9-এর মধ্যে নাট লক সহ একটা স্মার্ট ওয়াচ, স্ট্রেপ লক থাকবে। তো এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় KW2 max আমাদের থেকে নিতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন, অথবা ইউটিউবে আগে KW2 max লিখে একটা রিভিউ দেখবেন যে এই স্মার্ট ওয়াচটা কী আছে না আছে সবই জানতে পারবেন। যেমন ওয়ালপেপারে নিজের ছবি দেওয়া যায়, কলিং ফিচার, মোবাইলের সাথে কানেকশন করলে কলিং ফিচার টিচার যা আছে সব কিছুই পাবেন, নোটিফিকেশনগুলো পাবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS দিতে পারেন যারা নিতে চাচ্ছেন। আর আমাদের দোকান হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেট। যারা চাচ্ছেন আমাদের দোকানে আসবেন, দোকানেও এসে নিতে পারবেন।